আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যে বইয়ের একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। দেখো এখানে এই বইটিতে তোমাদের জন্য আরও রয়েছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি এই বইয়ের এই প্রশ্নটা যখন পড়তে যাবা তখন একজন শিক্ষক ঘরে বসেই তোমাকে এসে, অর্থাৎ তুমি ঘরে বসেই একজন শিক্ষকের লেকচার শুনে তোমার পাঠটা আরেকটু সহজে আয়ত্ত করতে পারবে। বায়োলজির ভয়কে জয় করে তোমাদের পড়াটাকে আরেকটু সহজ করার জন্য বোর্ড বই বুঝে পড়ার পরে এই বইটি তোমাদের জন্য ভালো একটি সহায়ক হবে বলে আমি আশা করি। আজকের পর্বে চলো আমরা চট্টগ্রাম বোর্ড 2025-এর একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, এটা নিয়ে আজকে আলোচনা করি। তিনটা চিত্র দেওয়া আছে, দেখো এ বি সি। চিত্র দেখে তোমাকে বুঝতে হবে যে কিসের কথা বলছে, কারণ আর কোনো তথ্য দেওয়া নেই। এখন তুমি চিত্র দেখে বুঝতে পারতে হবে। দেখো এটা কি দেওয়া আছে, এটা হচ্ছে সরল টিস্যুর একটা প্রকারভেদ, তাই না? সরল টিস্যু তিন প্রকার ছিল, ওই যে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, যার ভিতরে হচ্ছে গোলাকার সমব্যাসীয় কোষগুলো ছিল প্যারেনকাইমা টিস্যু। তাহলে বোঝা যাচ্ছে এটা প্যারেনকাইমা। এরপরে দেখো বিতে দেওয়া আছে এটা কি ভাস্কুলার বান্ডল, উপরে জাইলেম আর ফ্লোয়েমকে একসাথে হচ্ছে ভাস্কুলার বান্ডল বলা হয়। আর সিতে দেখো আমরা শিবকোষ আর সঙ্গী কোষের যেই চিত্রটা ছিল ওটা প্রস্থচ্ছেদ দেখতে পাচ্ছি। এবার দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলা আছে। কতে বলা আছে ট্যাক্সোনমি কাকে বলে, খতে বলা আছে কোন পেশিকে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয়, অর্থাৎ ঐচ্ছিক অনৈচ্ছিক একসাথে ওয়ার্ডটা ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয়, ব্যাখ্যা করতে বলছে। দেখো গ নাম্বারে কি বলছে, চিত্র এ এর গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এতে কি আছে, ওই যে প্যারেনকাইমা, যেটা আমরা ধরতে পারছিলাম চিত্র দেখেই। এবার ঘতে বলছে যে উদ্ভিদের পরিবহনে বি আর সি এর ভূমিকা। বি আর সি এর ভূমিকা হচ্ছে পরিবহনের জন্য, এই দুটো পরিবহন টিস্যুই তোমরা হচ্ছে ধরতে পারার সময়ই বুঝতে পারছো যে ভাস্কুলার বান্ডল যেহেতু জাইলেম আর ফ্লোয়েম একসাথে আছে, আর ওখানে হচ্ছে শিবকোষ সঙ্গীকোষ যেগুলো হচ্ছে পরিবহন টিস্যু। এখন তুমি ডান পাশে দেখো 1 2 3 4 যে নাম্বারগুলো দেওয়া আছে, এখন যে প্রশ্নে যত নাম্বার বরাদ্দ চেষ্টা করবা সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। ক নাম্বারের জন্য যেহেতু তোমার 1 নাম্বার বরাদ্দ, তুমি এটা শুধু জ্ঞানমূলক একটা লাইন লিখবা। খয়ের জন্য যেহেতু 2 নাম্বার বরাদ্দ, তুমি এখানে দুইটা প্যারা করবা। প্রথমটা হবে জ্ঞানমূলক প্যারা, দ্বিতীয়টা হবে অনুধাবনমূলক। অর্থাৎ জ্ঞানমূলকে তুমি যে প্রশ্নটা চাইছে এক্সাক্ট ওইটার একটা উত্তর শুধু একটা লাইন কথা লিখবা, আর ওই পরের প্যারাটা হচ্ছে আরেকটু বর্ণনা দিয়ে লিখবা। গ ঘ এর জন্য দেখো 3 আর 4 নাম্বার যেহেতু বরাদ্দ, এখানে তোমাকে মানে ভালো একটা বর্ণনা দেওয়া লাগবে। চলো তাহলে আমরা এখন উত্তরে যাই। ট্যাক্সোনমি কাকে বলে? ট্যাক্সোনমি হচ্ছে যে জীববিজ্ঞানকে আমরা দুইটা শাখায় ভাগ করছিলাম, ভৌত আর ফলিত। ওইটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে দিছে। এই বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে অল্প সময়ে সঠিকভাবে জানার তাগিদে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এটাই হচ্ছে ট্যাক্সোনমি। মেনলি এটা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের একটা শাখা, অর্থাৎ যেখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় সেইগুলোকে আমরা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের ভিতরে ইনক্লুড করি। তাহলে তুমি এটার শুরুতেই চাইলে হচ্ছে লিখতে পারো যে ভৌত জীববিজ্ঞানের যে শাখায় এই জীবদেরকে হচ্ছে মানে বিন্যস্ত করা হয়েছে ওদের সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে, ওইটাকেই হচ্ছে ট্যাক্সোনমি বলে। বিশাল বৈচিত্র্যময় জীবজগৎকে সহজে অল্প পরিশ্রমে অল্প সময়ে জানার জন্য যে শাখা, অর্থাৎ যেখানে হচ্ছে জীবদেরকে হচ্ছে বিভাজিত করা হয়, শ্রেণী বিন্যাস করা হয়। এখন কোন পেশিকে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয়? আমরা জানি হচ্ছে হৃৎপেশিকে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয়। কি জন্য? কারণ হৃৎপেশি দেখতে হচ্ছে ঐচ্ছিক পেশির মতো, কিন্তু কাজ করে অনৈচ্ছিক পেশির মতো। তাহলে দেখো তুমি প্রথম লাইনে এটা লিখে দিবা যে কার্ডিয়াক বা হৃৎপেশিকে হচ্ছে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয়, এটা তোমার জ্ঞানমূলক লাইনটা শেষ। এবার পরের প্যারায় কি লিখবা দেখো যে কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি হচ্ছে মেরুদণ্ডী প্রাণীদের এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। অর্থাৎ অনৈচ্ছিক বলতে যেটা প্রাণী নিজের ইচ্ছায় নাড়াচাড়া করাইতে পারে না। ও হৃৎপিণ্ড কি তুমি চাইলে হচ্ছে অফ করে রাখতে পারবা যে না এখন হচ্ছে তোমার হৃদস্পন্দন দেওয়ার দরকার নেই, তুমি এখন অফ হয়ে থাকো, এটা প্রাণী নিজের ইচ্ছায় পারে না। তাহলে ও হচ্ছে একটা বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি, কিন্তু এর কোষগুলো হচ্ছে নলাকার, দেখতে হচ্ছে ঐচ্ছিক পেশির মতো, যে ঐচ্ছিক পেশির কোষগুলো হচ্ছে নলাকার। এখন এদের সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, অর্থাৎ কার্ডিয়াক পেশির গঠন ঐচ্ছিক পেশির মতো হলেও কাজ হচ্ছে অনৈচ্ছিক পেশির মতো, এই জন্য হৃৎপেশিকে হচ্ছে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয়। এবার বলছিল যে এর গঠন বৈশিষ্ট্য, তার মানে প্যারেনকাইমার গঠন বৈশিষ্ট্য বর্ণনা করতে বলছে। দেখো যখনই তোমাকে গঠন বৈশিষ্ট্য বলবে না, তখন চেষ্টা করবে হচ্ছে গঠন অর্থাৎ একটা চিত্র আঁকা, মানে স্ট্রাকচারটা এঁকে দেওয়ার। গঠনটা তুমি প্রথমে হচ্ছে এঁকে দিলে এরপরে হচ্ছে খানিকটা বর্ণনা করবা, তাহলে হচ্ছে ফুল মার্ক পাওয়া অনেক ইজি হয়ে যায়, মানে ফুল মার্কস দিয়ে দেয়। না হলে যদি গঠন বলে যদি শুধু চিত্র এঁকে বর্ণনা না দাও অথবা শুধু বর্ণনা দিয়ে চিত্র না দাও, তাহলে হচ্ছে ভালো মার্কস তোলা যায় না। এখন দেখো ও প্যারেনকাইমার টিস্যুগুলা ওরা হচ্ছে বৃত্তাকার থাকে, ওদের কোষগুলো বৃত্তাকার সমব্যাসীয় হয়, আর ওদের মাঝখানে হচ্ছে নিউক্লিয়াস থাকে। কোষগুলার নিউক্লিয়াস থাকে এবং সমবেশী হওয়ার সাথে সাথে ওদের প্রাচীরটা হচ্ছে পাতলা হয়, আর ওই বৃত্তাকার কোষগুলার মাঝে মাঝে হচ্ছে ফাঁকা জায়গা থাকে। এই যে অনেক বেশি পরিমাণে ফাঁকা জায়গা থাকে, এগুলোকে বলা হচ্ছে আন্তঃকোষীয় ফাঁক, আর ওরা সাইটোপ্লাজমে পূর্ণ থাকে কোষগুলো। এখন চলো গঠন বৈশিষ্ট্য যখন লিখবা কিভাবে। প্যারেনকাইমার কোষগুলো জীবিত আর প্রোটোপ্লাজমে পূর্ণ। জীবিত বলতে যেহেতু নিউক্লিয়াস আছে আর প্রোটোপ্লাজম আছে, এই জন্য হচ্ছে ওকে আমরা জীবিত বলবো। আবার এই টিস্যুর কোষগুলো হচ্ছে সমব্যাসীয়, বৃত্তাকার যেহেতু ওদের ব্যাস থাকবে, ব্যাসগুলো প্রায় সমান হবে সবগুলোর। এই টিস্যুর প্রাচীর হচ্ছে পাতলা সেলুলোজ নির্মিত। এই টিস্যুর কোষগুলোর মাঝে আন্তঃকোষীয় ফাঁক দেখা যায়, ওটা হচ্ছে আমরা চিত্রতেই দেখতে পারছি। কখনো কখনো এদের কোষে ক্লোরোপ্লাস্ট থাকে, ক্লোরোপ্লাস্ট থাকলে ওরা হচ্ছে ওদেরকে কি বলে, ক্লোরেনকাইমা বলে। তখন মাঝে মাঝে থাকতে পারে, সবসময় হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকে না। তবে কখনো কখনো ওদের দেহেরও মানে ওই কোষগুলোতে হচ্ছে বায়ুকুঠুরি থাকে, বায়ুকুঠুরি বলতে তখন ওদেরকে বলে হচ্ছে অ্যারেনকাইমা। প্যারেনকাইমা টিস্যুতে যখন বায়ুকুঠুরি থাকবে তখন মানে বায়ু দ্বারা পূর্ণ থাকবে এরকম একটা অংশ, তখন ওইটাকে বলবো হচ্ছে অ্যারেনকাইমা। তারপরে এগুলো খাদ্য প্রস্তুত করতে পারে, খাদ্য প্রস্তুত করতে পারে যে যখন ক্লোরোফিল থাকে মানে ক্লোরোপ্লাস্ট যখন থাকে তখন হচ্ছে খাদ্য প্রস্তুত করতে পারে। খাদ্য সঞ্চয় আর পরিবহন করা এদের প্রধান কাজ। তাহলে তুমি দেখো ওর গঠন আমরা বুঝতে পারছি।
বলছিল যে অর্থাৎ প্যারেনকাইমা টিস্যুর গঠন বৈশিষ্ট্য এতটুকু লিখলেই হচ্ছে এনাফ, চিত্র দেওয়ার পরে এতটুকু বর্ণনাই এনাফ। এরপরে বলছিল যে দুইটা চিত্র দেওয়া ছিল, বি আর সি, বলছিল ওরা পরিবহনে কিভাবে কাজ করে। এখন জাইলেম আর ফ্লোয়েম একসাথে হচ্ছে ভাস্কুলার বান্ডল বলে। তোমাদেরকে এভাবে মনে রাখার একটা টিপস শিখাইতে পারি, যেখানে দেখো বোরকার্যতে হচ্ছে জাইলেম, তাই না? বোরকার্যতে জাইলেম, বোরকার্যতে জল, এভাবে মনে রাখতে পারবা। জাইলেম হচ্ছে জল পরিবহন করে, জাইলেম বোরকার্যতে জাইলেম, বোরকার্যতে জল। জল আর জল বলতে মাটির নিচে যে কৈশিক পানিকণা জমা থাকে, এটা হচ্ছে মনে রাখার জন্য জল মনে রাখবা, কিন্তু লিখবা হচ্ছে পানি ও খনিজ লবণ। এখন মাটির নিচেই তো হচ্ছে খনিজ লবণগুলা দ্রবীভূত অবস্থায় থাকে, মানে মাটির নিচে যখন পানি পরিবহন শোষণ করে তখন ওখানের সাথে খনিজ লবণটাও শোষণ করে নেয়। তাহলে জাইলেমের কাজ হচ্ছে পানি আর খনিজ লবণ পরিবহন করা। ওদেরকে একসাথে কোষরস বলা হয়, পানি আর খনিজ লবণকে একসাথে কোষরস বলা হয়। এই দুইটাকে একসাথে বলবো হচ্ছে কোষরস। তাহলে কোষরস পরিবহন করা হচ্ছে এই জাইলেম টিস্যুর কাজ। চলো দেখি এখন এখানে তুমি লিখবা কিভাবে। জাইলেম টিস্যুর আবার চারটা প্রকারভেদ আছে, তাই না? জাইলেমের প্রকারভেদ tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. সবগুলার কাজই হচ্ছে আমরা এখানে বর্ণনা করব। দেখো জাইলেম টিস্যু হচ্ছে মাটি থেকে পানি ও খনিজ লবণ উত্তোলন করা এই টিস্যুর প্রধান কাজ। দেখো এর ভিতর যে ট্রাকিডটা আছে, ট্রাকিড হচ্ছে জোড়াকূপের মাধ্যমে পানি পরিবহন করে। জোড়াকূপের মাধ্যমে বলতে দেখো এরকম ট্রাকিডটা দেখতে হচ্ছে এরকম, পাশাপাশি যদি আরেকটা দুইটা ট্রাকিড আমি আঁকি, ওদের ভিতরে হচ্ছে এরকম কূপ থাকে, অর্থাৎ ছিদ্রগুলা থাকে, ওই ছিদ্রের মাধ্যমে ওরা পাশাপাশি পানি পরিবহন করে। দেখো এই কূপের ভিতর থেকে এই কূপে, তারপরে এই সাইডে আরও থাকবে, ওগুলার ভিতর দিয়ে এভাবে পাশাপাশি পানি পরিবহন করে নিয়ে যায় হচ্ছে ট্রাকিড। এদের আরও কাজ আছে অঙ্গকে দৃঢ়তা প্রদান করা, কখনো কখনো খাদ্য সঞ্চয়ের কাজও করে। এরপরে ভেসেল, যেটা ভেসেলের চিত্র যদি আমি আঁকি দেখো এরকম হয়। দেখো এরকম নলাকার খাটো মোটা চোঙের মতো নলাকার একটা কোষ, ওইটা হচ্ছে ভেসেল। ভেসেলের ভিতর দিয়ে এখন নলের ভিতর দিয়ে যে এখান থেকে এইদিকে পানি পরিবহন হয়ে যেতে পারবে না, তার মানে উপরে নিচে পানি পরিবহন করে হচ্ছে ভেসেল। ট্রাকিড পাশাপাশি পানি আর খনিজ লবণ পরিবহন করলো, আর ভেসেল হচ্ছে উপরে নিচে পরিবহন করলো। এরপরে দেখো কি আছে, জাইলেম প্যারেনকাইমা, ও হচ্ছে খাদ্য সঞ্চয় করে আর পানি পরিবহন করে। এই জাইলেমের সবাই হচ্ছে পানি পরিবহনই করবে। এরপরে দেখো জাইলেম ফাইবার হচ্ছে কোষরস, কোষরস বলতে যে পানি আর খনিজ লবণকে একসাথে তো কোষরস বলে। এরপর যান্ত্রিক দৃঢ়তা দান করে, খাদ্য সঞ্চয় করে। এখন জাইলেমের কাজ গেল। ফ্লোয়েম দেখো কিভাবে মনে রাখবা তুমি, এই যে ফতে ফ্লোয়েম ফতে ফুড, তাই না? FOOD, ফতে ফ্লোয়েম ফতে ফুড, তার মানে ফুড বলতে মানে ফুড মনে রাখবা, কিন্তু খাতায় লিখবা হচ্ছে খাদ্য পুষ্টি পরিবহন করে। পাতায় তৈরি খাদ্য পুষ্টি সমগ্র দেহে ছড়িয়ে দিতে বা পরিবহনে ফ্লোয়েম টিস্যু কাজ করে। ফতে ফ্লোয়েম ফতে ফুড, অর্থাৎ খাদ্য পুষ্টি পরিবহন করবে। এখন এই ফ্লোয়েম আবার চার ধরনের আমরা জানি, শিবকোষ, সঙ্গীকোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার। এখন দেখো শিবকোষ হচ্ছে পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। সঙ্গীকোষ হচ্ছে শিবকোষে নিউক্লিয়াস থাকে না। যে কাজটা নিউক্লিয়াস একটা কোষে অর্থাৎ জীবিত কোষে নিউক্লিয়াস থাকাটা খুবই দরকারি, নিউক্লিয়াস না থাকলে আমরা ওকে জীবিত কোষও বলি না। এখন সঙ্গী কোষের নিউক্লিয়াসটা আকারে একটু বড় হয়, এজন্য ও হচ্ছে শিবকোষের যে নিউক্লিয়াসের ঘাটতিটা ওটা পূরণ করে, অর্থাৎ শিবকোষের নিউক্লিয়াসের কাজ সঙ্গী কোষ করে দেয়, শিবকোষ পাতায় প্রস্তুত খাদ্য পরিবহন করে। বলতে গেলে সঙ্গী কোষও পরোক্ষভাবে পাতায় প্রস্তুত খাদ্য মানে পরিবহনে সাহায্য করে, পরোক্ষভাবে ওকে আমরা পরিবহন টিস্যু বলতে পারি। এরপর দেখো ফ্লোয়েম প্যারেনকাইমা কাজ কি, খাদ্য সঞ্চয় করে রাখে আর খাদ্য পরিবহন করে। ফ্লোয়েমের যত যত সদস্যই মানে যত প্রকারভেদই থাকবে সবাই হচ্ছে খাদ্য পুষ্টি পরিবহন করবে। এরপর দেখো ফ্লোয়েম কি করে, মূলে সঞ্চিত খাদ্য, অর্থাৎ মূল মাটির নিচে যেই অংশগুলোয় খাদ্য সঞ্চিত থাকে না, যেমন আলু মাটির নিচে পুষ্টি সঞ্চয় করে স্ফীত হয়ে অর্থাৎ খাদ্য সে সঞ্চয় করে রাখে, ওগুলো হচ্ছে পরিবহন করে। অর্থাৎ খাদ্য পুষ্টি নিয়ে যত কথা সেগুলো হবে হচ্ছে ফ্লোয়েমের ভিতর। তাহলে জাইলেম আর ফ্লোয়েমের পরিবহনের কাজ আমরা বর্ণনা করতে পারছি। ওরা সবাই হচ্ছে এক জাইলেম হচ্ছে পানি আর খনিজ লবণ পরিবহন করবে, ফ্লোয়েম হচ্ছে খাদ্য পুষ্টি পরিবহন করবে। এখন তুমি সবগুলার দেখো স্পেসিফিক ওদের যতগুলো প্রকারভেদ ছিল সবগুলো ক্লাসিফিকেশনের বর্ণনা আমরা এভাবে দিলে পরীক্ষা একটা স্ট্যান্ডার্ড মার্কস তোলা অনেক মানে তোমার জন্য সহজ হবে বলে আমি মনে করি। তাহলে আমাদের পরবর্তী পর্বে আমরা অন্য কোনো একটা বোর্ড অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। এভাবে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করাটা পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য একটা ভালো প্রসেস বলে আমি মনে করি। তোমরা চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যেখানে তোমাদের বোর্ড বই অ্যানালাইসিসের পর এই বইটাই তোমাদের ভালো একটা সহায়ক হবে বলে আমি মনে করি। তোমরা চাইলে এটা সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ।